প্রথম ছবিটার সাথে যুক্ত হয়েছিলাম। প্রথম ছবি হচ্ছে কেন ভালোবাসলাম, যেটার ডিরেক্টর ছিলেন সেলিম আজম আর প্রযোজনা সংস্থা ছিল রংতুলি কথা চিত্র। আমি মূলত একটা সুন্দরী প্রতিযোগিতা হয়েছিল একটা পত্রিকায়, ওখানে আমার একটা বান্ধবী ছবি দিচ্ছিল। আমার ব্যাগ, আমার কিছু সেশন করা ছবি ছিল। আমাদের ড্রয়িং রুমটা বেশ বড় ছিল, তো আম্মু চিন্তা করেছিল ওখানে শোপিস না রেখে বা ছবি টবি টাকা দিয়ে না কিনে আমার একটা সেশন করে বিভিন্ন টাইপের ছবি সাজিয়ে রাখবে। ওই জন্য কিছু ছবি তুলেছিল। আমি এগুলো স্কুলের ব্যাগে করে নিয়ে গিয়েছিলাম স্কুলে বান্ধবীদের দেখাতে। ওখান থেকে দুইটা তিনটা ছবি আমার এক বান্ধবী, সে এখন বাহিরে থাকে, ও চুরি করে ওই একটা পত্রিকায় পাঠিয়ে দেয়। তো ওখান থেকে বিভিন্ন ডিরেক্টররা পিছনে আমার নাম্বার ছিল। পরবর্তীতে ওই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করতে পারিনি, কারণ বাসা থেকে জেনে ফেলেছিল, খুব বাধা দিচ্ছিল। কিন্তু ওইটার পিছনে আমার মোবাইল নাম্বার ছিল, আমার অ্যাড্রেস ছিল। তারপরে ওই অ্যাড্রেসে কমিউনিকেট করে অজিত দা, অজিত রায় নন্দী আমার প্রযোজক, শিবলি সাদিক ভাইয়া উনি আমার প্রযোজক ছিলেন, ওনারা আমার বাসায় চলে আসে। এভাবেই
এটা নিজের মতো।
আমি ক্লাস সেভেনে পড়তাম যখন কেন ভালোবাসলাম মেয়ের জন্য আমাকে ট্রেন আপ করা হচ্ছিল, আমি তখন ক্লাস সেভেনে পড়তাম। অ্যাকচুয়ালি আমি সেভেনের পর একদম ক্লাসই বন্ধ হয়ে যায় আমার।
পরিবর্তনটা ছিল।
খুব কম ক্লাস করতাম আমি, টিচাররাও খুব কনসিডার করেছিলেন। আমি খিলগাঁও উচ্চ বালিকা বিদ্যালয় ও ওখানকার স্টুডেন্ট ছিলাম। খিলগাঁও এলাকায় আমরা একদম স্থানীয় ছিলাম, আমার বাবার জন্ম, আমার জন্ম, সবার। তো ওখানে টিচাররাও ছিল আমাদের নেইবার, ওনারা আমাকে অনেক কনসিডার করেছিলেন। আমি ক্লাস খুব কম করতাম। ফ্রেন্ড, আমাদের গার্লস স্কুল ছিল, ছেলেদের ঢুকার কোনো ইয়ে ছিল না। আর আমি নায়িকা হওয়ার পরে আমাকে দেখা না, এটা খিলগাঁও এলাকার সবাই জানে। নায়িকা হওয়ার আগেই আমার কেন যেন আশেপাশের, আমার স্কুলের আশেপাশে আমার টিচার শামসুল হক স্যার ছিলেন ক্লাস টিচার, বলতো তোর যন্ত্রণায় পাশের স্কুলের ছেলেপেলেগুলো এখানে স্কুল ছাড়ে না, তুই কবে পাশ করে যাবি এখান থেকে বাবা বলতো। আমি জানি না, এইটা আমি বলবো যে কিভাবে নিবে জানি না, হয়তো আপনাদের কমেন্টস বক্স ভরে যাবে অনেক কমেন্টস উল্টাপাল্টা, কারণ এখন একটু বেশি লিপস্টিক লাগালেও দেখি নেগেটিভ কমেন্টসের একদল চলে আসে। এইটাই ছিল আমার আসলে, আমি ডিফারেন্টভাবে আগে বেশি ফিল করতাম। যখন ফিল্মে আসিনি ওই টাইমে যে মানে আমাদের একটা এরিয়ার যে ছেলেপেলেদের একটা ক্রাশ ছিলাম, সেটাকে আমি এখনো পাই না, নায়িকা হয়েও পাই না।
আচ্ছা, এই যে ক্রাশ ছিলেন তখন তো আসলে এ যাদের কাছে ক্রাশ ছিলেন তাদের সামনে খুব মুড নিয়ে চলে যেতেন। হ্যাঁ, অনেক কিছু বলার সুযোগ হয় না। ওদের উদ্দেশ্যে আজকে একটা কিছু বলবেন।
বা আপনার কেউ ক্রাশ ছিল কিনা ওই সময়ে?
আমার ক্রাশ না, আমার ক্রাশ আসলে একেবারে ছিল না, বা ছিল এটা সুযোগটা ছিল না। কারণ ডানে থাকতেন আমার মা, বামে থাকতেন আমার বাবা, আর মাঝে মাঝে আমার নানি। এতগুলো মানুষের মধ্যে বড় হয়েছি, ডানে বামে তাকাতে চাইলেও আমি তাকাতে পারতাম না। কিন্তু এই জিনিসগুলো ফিল করতাম যতটা যে আমাকে এই ছেলেটার ভাল লাগছে, ওদেরকে যদি আমি পরের দিন আবার না দেখতাম স্কুলের সামনে, সেই শীষ সেই গান কিছুটা মিস করতাম। Who is there I don't know.
A specific কারো কথা মনে নাই।
না, স্পেসিফিক কারো প্রেমে তখন পড়া হয়নি।
আচ্ছা।